পরিবারের কাছে হেরে যায় হাজারো ভালোবাসা টাকার জন্য। ভালোবাসা ছিল সত্যি, নিঃস্বার্থ, কিন্তু পরিবার দেখলো টাকার মাপ। কে কত দেয়, কে কত পারে, মন নয়, তারা দেখলো হিসেবের খাতা। তুমি চেয়েছিলে শুধু আমাকে, আমি চেয়েছিলাম তোমায়, কিন্তু মাঝখানে দাঁড়িয়ে গেল একটা শব্দ, সম্মান আর টাকার ভার। তোমার মা বলল, ওর ঘরে কিছুই নেই। তোমার বাবা বলল, ভবিষ্যৎ অন্ধকার। কেউ দেখলো না আমি কতটা ভালোবাসি, কেউ শুনলো না আমার মনের আর্তনাদ। একটা সম্পর্ক শেষ হলো কোনো দোষ ছাড়াই, শুধু কারণ আমি গরিব আর তুমি ধনী ঘরের মেয়ে। এখনও মাঝরাতে মনে পড়ে যে প্রতিশ্রুতি দিয়েছিলে চলে যাব তোমার সাথে, কিন্তু পরিবার টেনে নিল তোমাকে। আমি রয়ে গেলাম শূন্য হাতে, ভাঙা হৃদয়ে। আজও ভাবি, যদি টাকার চেয়ে মন একটু বড় হতো, তাহলে হয়তো তুমি থাকতে পাশে, ভালোবাসা হারতো না, হেরে যেত কেবল হিসেবের দুনিয়া।